১৮৯০ সালের লন্ডন। আজকের সিনেমায় আমরা দেখি কুয়াশাচ্ছন্ন শহর, সুন্দর পোশাক, রোমান্টিক ঘোড়ার গাড়ি। বাস্তবতা ছিল নরকের চেয়েও ভয়ঙ্কর। শহরগুলো তখন এক অদৃশ্য শত্রুর দখলে। শত্রুটির নাম ঘোড়ার মল। লন্ডন আর নিউ ইয়র্ক তখন চলত ঘোড়ার শক্তিতে। শহরে তখন ৩ লাখের বেশি ঘোড়া। প্রতিটি ঘোড়া দিনে অন্তত ১০ কেজি মল ত্যাগ করত। হিসেবটা সহজ, প্রতিদিন হাজার হাজার টন মল। রাস্তায় পাহাড় জমত, বৃষ্টি হলে সেই মল মিশত পানিতে। চারপাশে কেবল উৎকট গন্ধ, মাছি আর টাইফয়েড কলেরার মহামারী। টাইমস অফ লন্ডন ভবিষ্যৎবাণী করেছিল, আগামী ৫০ বছরে লন্ডনের রাস্তা ৯ ফুট মলের নিচে তলিয়ে যাবে। মানুষ ভাবছিল, সভ্যতা কি তবে শেষ? ঠিক সেই মুহূর্তে জার্মানির এক নিভৃত কোণে একজন মানুষ অসম্ভব এক স্বপ্ন দেখছিলেন। এক পাগল ইঞ্জিনিয়ারের জেদ। তার নাম কার্ল বেঞ্জ। মানুষ তাকে বলতো পাগল। কেন? কারণ তিনি বলতেন, আমি এমন এক গাড়ি চালাবো যাতে কোনো ঘোড়া থাকবে না। সেই সময় এটি ছিল ঈশ্বরের বিরুদ্ধে যাওয়ার মতো কথা। গাড়ি চালানোর জন্য তিনি ব্যবহার করতে চাইলেন বিস্ফোরক তরল, যাকে আমরা আজ পেট্রোল বা গ্যাসোলিন বলি। কার্ল বেঞ্জ বিত্তবান ছিলেন না, তিনি ছিলেন এক জেদি মেকানিক। তার সম্বল ছিল এক চিলতে গ্যারেজ, সারা জীবনের সঞ্চয় আর একটি স্বপ্ন। তিনি কি জানতেন তার এই স্বপ্ন পুরো পৃথিবীর মানচিত্র বদলে দিবে? কার্ল বেঞ্জের আগেও অনেকেই চেষ্টা করেছিল। ১৭৬৯ সাল নিকোলাস কোনিও বানিয়েছিলেন বাষ্পচালিত ট্রাক, কিন্তু সেটি ছিল এতই ভারী যে রাস্তায় মোড় ঘুরতে গিয়ে দেওয়ালে ধাক্কা মেরে চূর্ণ হয়ে যায়। এটি ছিল ইতিহাসের প্রথম সড়ক দুর্ঘটনা। এরপর ১০০ বছর মানুষ শুধু চেষ্টা করেছে। বাষ্পীয় ইঞ্জিন বারবার বিস্ফোরিত হতো, প্রচণ্ড শব্দ করত। মানুষ ধরেই নিয়েছিল ঘোড়াই শ্রেষ্ঠ, ঘোড়াই শেষ। কিন্তু কার্ল বেঞ্জ অন্য কিছু ভাবছিলেন। তিনি চাইলেন বিস্ফোরণ হবে ইঞ্জিনের ভেতরে, ছোট সিলিন্ডার, কিন্তু অসীম ক্ষমতা। ১৮৮০-র দশক। কার্লের পকেটে টাকা নেই, ঘরে খাবার নেই। প্রতিবেশীরা জানালা দিয়ে উঁকি মারত, হাসাহাসি করত, টিটকারি দিত। তারা বলতো, পাগলাটা লোহার খাঁচায় আগুন দিয়ে রাস্তায় নামতে চায়। কার্ল তখন তার শেষ সম্বলটুকু দিয়ে একটি তিন চাকার বাহন বানালেন। ১৮৮৫ সালের এক রাত, খুটখাট শব্দ, হঠাৎ একটু ধোঁয়া, ইঞ্জিনটি কেঁপে উঠল, জীবন পেল লোহার স্তূপ। কিন্তু ট্র্যাজেডি তখনও বাকি। কার্ল বেঞ্জ ইঞ্জিনিয়ার হিসেবে সেরা ছিলেন, কিন্তু তিনি ছিলেন ভীষণ লাজুক, অন্তর্মুখী। তিনি জানতেন না কিভাবে মানুষের কাছে তার স্বপ্ন বিক্রি করতে হয়। তিনি যখন প্রথমবার গাড়িটি নিয়ে বাইরে এলেন, চেইন ছিঁড়ে গেল, ইঞ্জিন বন্ধ হয়ে গেল। মানুষ হাততালি দিয়ে হাসল, দেখো, ঘোড়া ছাড়া গাড়ি চলে না। কার্ল ভেঙে পড়লেন। তিনি গাড়িটি গ্যারেজে আটকে দিলেন। তিনি ভাবলেন তার জীবনটাই ব্যর্থ।
ঠিক তখনই পর্দার আড়াল থেকে বেরিয়ে এলেন ইতিহাসের সেই চরিত্র, যিনি না থাকলে আজ আমাদের গ্যারেজে গাড়ি থাকত না। বার্থা বেঞ্জ। বার্থা বেঞ্জ ইতিহাসের শ্রেষ্ঠ জুয়া। ৫ই আগস্ট ১৮৮৮, ভোরবেলা। কার্ল তখনও ঘুমাচ্ছিলেন। বার্থা জানতেন তার স্বামী হাল ছেড়ে দিচ্ছেন। তিনি চুপি চুপি তার দুই ছেলেকে ডাকলেন। গ্যারেজ থেকে বের করলেন সেই তিন চাকার মোটর ওয়াগন। তিনি স্থির করলেন তিনি ১০৬ কিলোমিটার পথ পাড়ি দেবেন। সে যুগে এটি ছিল চাঁদে যাওয়ার মতো সাহসী সিদ্ধান্ত। কেন? কারণ কোনো পাকা রাস্তা ছিল না, কোনো ম্যাপ ছিল না। আর সবচাইতে বড় কথা, পৃথিবীতে তখনও কোনো পেট্রোল পাম্প ছিল না। পথে যেতে যেতে গাড়িটি বারবার বিকল হচ্ছিল। পাহাড় বাইতে গিয়ে ইঞ্জিন থেমে যাচ্ছিল। জ্বালানি শেষ হয়ে গেল। বার্থা কি ফিরে এলেন? না। তিনি থামলেন উইন্সলোক শহরের একটি ওষুধের দোকানে। সেখানে গিয়ে তিনি চাইলেন লিগ্রোয়িং। এটি ছিল এক ধরনের ক্লিনিক ফ্লুইড বা দাগ তোলার তরল। তিনি সেটি ট্যাঙ্কে ঢাললেন। সেই ছোট্ট ওষুধের দোকানটি আজ ইতিহাস, প্রথম পেট্রোল পাম্প। যখন ব্রেক নষ্ট হলো, তিনি এক মুচির কাছে গেলেন। ব্রেক প্যাডে চামড়া লাগিয়ে নিলেন। এটি ছিল বিশ্বের প্রথম leather brake lining. Bertha Benz শুধু গাড়ি চালাননি, তিনি অসম্ভবকে সম্ভব করেছিলেন। যখন বার্থা তার মায়ের বাড়িতে পৌঁছালেন, পুরো জার্মানি স্তম্ভিত। খবর ছড়ালো, এক নারী তার দুই সন্তান নিয়ে ঘোড়া ছাড়াই ১০০ কিলোমিটার পাড়ি দিয়েছেন। মানুষের মনে ভয় চলে গেল। তারা বুঝল এই যন্ত্রটি নিরাপদ, এটি ভবিষ্যৎ। কার্ল বেঞ্জ রাতারাতি পাগল থেকে জিনিয়াস হয়ে গেলেন। অর্ডার আসতে শুরু করলো, পৃথিবী বুঝতে পারল ঘোড়ার দিন শেষ, ইঞ্জিনের রাজত্ব শুরু। তো হেনরি ফোর্ড, বিপ্লবের অন্য নাম। জার্মানিতে জন্ম হলেও গাড়িকে সাধারণের নাগালে আনলেন আমেরিকার এক মানুষ, হেনরি ফোর্ড। আগে একটি গাড়ি বানাতে সময় লাগতো ১২ ঘন্টা। ফোর্ড নিয়ে এলেন মুভিং অ্যাসেম্বলি লাইন। এখন একটি গাড়ি তৈরি হয় মাত্র ৯০ মিনিটে। গাড়ির দাম কমে গেল। ফোর্ড বললেন, আমি এমন গাড়ি বানাবো যা আমার কারখানার কর্মীরাও কিনতে পারবে। রাস্তাগুলো মলের স্তূপ থেকে মুক্তি পেল, কিন্তু শুরু হলো নতুন এক লড়াই, রেড ফ্ল্যাগ অ্যাক্ট বা বাধা। আপনি কি জানেন গাড়িকে থামাতে আইন করা হয়েছিল? ব্রিটেনে ১৮৬৫ সালে রেড ফ্ল্যাগ অ্যাক্ট চালু হয়। আইন ছিল, কোনো গাড়ি চললে তার সামনে একজন মানুষকে লাল পতাকা নিয়ে হাঁটতে হবে, যাতে ঘোড়া বা মানুষ ভয় না পায়। গাড়ির গতি ছিল মানুষের হাঁটার সমান, কিন্তু গতির এই জোয়ালকে লাল পতাকা দিয়ে বেঁধে রাখা যায়নি। মানুষ বুঝতে পারল পিছিয়ে যাওয়ার পথ বন্ধ। গাড়ি হয়ে উঠল অভিজাত্য আর স্বাধীনতার প্রতীক। আজ ২০২৬, আমরা আবার একটি সন্ধিক্ষণে দাঁড়িয়ে। কার্ল বেঞ্জ গ্যাসোলিন দিয়ে ঘোড়া হাঁটিয়েছিলেন।
আজ আমরা সেই গ্যাসোলিন বা তেল ছাড়ছি। Tesla, BYD, electric engine, artificial intelligence, গাড়ি এখন চালক ছাড়াই চলে। কিন্তু মনে রাখবেন, এই আধুনিকতার শিকড় কিন্তু সেই ১৮৮৬ সালের তিন চাকার ভাঙাচোরা গাড়িতে। কার্ল বেঞ্জ যদি সেদিন হাল ছেড়ে দিতেন কিংবা বার্থা বেঞ্জ যদি সেই ভোরে সাহসের পরিচয় না দিতেন, তবে আজ হয়তো আপনার গ্যারেজ খালি থাকতো। শহরগুলো হয়তো এখনো ৯ ফুট মলের নিচেই থাকতো। ইতিহাস তাদেরকেই মনে রাখে যারা পাগলামি করার সাহস দেখায়। কার্ল বেঞ্জ পাগল ছিলেন, বার্থা বেঞ্জ বেপরোয়া ছিলেন। আর তাদের সেই যৌথ পাগলামি আজ আমাদের পৃথিবীকে গতি দিয়েছে। প্রশ্নটা এখন আপনার কাছে, ১০০ বছর পর মানুষ কি নিজের হাতে গাড়ি চালাবে, নাকি স্টিয়ারিং হুইল পুরোপুরি জাদুঘরে চলে যাবে? আপনার মতামত কমেন্টে জানান। তথ্যের অন্তরালে থাকা অজানাকে জানতে হলে ইনফোনারির সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। Stay curious, stay infonary.